আপনি এখন পর্যন্ত যতগুলো সেক্টর দেখবেন, এইসব সেক্টরের মাঝে সবচাইতে মানে লাভজনক একটা সেক্টর হচ্ছে কি হাঁসের খামার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইনকিলাব হাঁসের খামার নতুন একটা ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শেখ সাইফ আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনারা যেহেতু নতুন, আপনাদের জন্য মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে সঠিক বয়সে হাঁস বাছাই করা এবং সঠিক জাতটা বাছাই করা। আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসটা হচ্ছে গিয়ে কাকি ক্যাম্বেল হাঁস। যারা কিনা ডিমের জন্য একটা খামার স্টার্ট করতে চান, তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন বা শুনে থাকবেন যে কাকি ক্যাম্বেল হাঁসটা কিন্তু ডিমের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং ডিমের জন্য খ্যাতি অর্জন করেছে কাকি ক্যাম্বেল হাঁস। আপনি যদি ডিমের জন্য একটি খামার স্টার্ট করতে চান, তো অবশ্যই আপনার চয়েসে থাকতে পারে কাকি ক্যাম্বেল হাঁস। কিন্তু এখন কথা হচ্ছে গিয়ে আপনি কোন বয়সের হাঁসটা দিয়ে খামারটা স্টার্ট করবেন। আপনি যেহেতু নতুন, দেখেন ভাই এখন হচ্ছে গিয়ে শীতের সময়, আমাদের কাছে এখনও অনেক মানুষ আছে যারা কিনা নতুন হাঁস পালনের সাথে সম্পৃক্ত হতে চায় বা যুক্ত হতে চায়। তারা এখনও আমাদের কাছে ফোন দিয়ে কই, ভাই আপনাদের কাছে কি একদিন বয়সে বাচ্চা আছে? ভাই এই শীতের মাঝে আমরা নিজেরাই মানে একদিন বয়সে বাচ্চাটা বোর্ডিং করতে চাই না, বা আমাদের কাছে এখন পাওয়া যায় না, এখন কিন্তু সিজন না, কিন্তু তারা একদিন বয়সে বাচ্চাটা আমাদের কাছে চাচ্ছে। এখন কথা হচ্ছে গিয়ে তারা যেহেতু নতুন, তারা কি এই একদিন বয়সে বাচ্চাটা দিয়ে খামারটা স্টার্ট করবে, কি মনে করেন ভালো একটা খামার স্টার্ট করতে পারবে বা আদর্শ একটা খামার স্টার্ট করতে পারবে? তাদের জন্য কি মানে একদিন বয়সে বাচ্চাটা ঠিক হবে? এই যে আপনারা অনেকেই আছেন যে সঠিক হাঁসটা বাছাই করতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিও। আমি আজকের ভিডিওতে আপনাদের দুইটা অপশান দেবো, যে দুইটা অপশান হতে পারে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনারা যারা নতুন আছেন, আপনাদের প্রথম অপশান হইতে পারে ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে এই হাঁসটা। এই হাঁসটা আপনাদের জন্য কেন মানে প্রথম অপশান হবে, বা এই হাঁসটা দিয়ে আপনি কীভাবে প্রফিট করতে পারবেন বা সহজভাবে পালতে পারবেন, because এই হাঁসটা কিন্তু মানে সম্পূর্ণ যে ভ্যাকসিন ভ্যাকসিন আছে, ঠিক আছে, এই ভ্যাকসিন নিশ্চিত করে আছে। এই হাঁসটা মনে করেন আপনি মুক্তচরণভাবে আবদ্ধভাবে যেভাবেই চান না কেন তাদেরকে পালন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা কিনা মানে নতুন আছেন তাদের একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার অভিজ্ঞতা রাখবে, প্রফিট রাখবে, তাছাড়া মানে ভালো একটা হাঁসও রাখবে কিন্তু, ঠিক আছে। এখন নতুন অবস্থায় অনেকেই কইছে ভাই আমি অভিজ্ঞতা অর্জন করতে চাই, ঠিক আছে, আমি দীর্ঘদিন হাঁস পালনের সাথে সম্পৃক্ত থাকবো, তার জন্য আমার প্রথম অভিজ্ঞতা লাগবে। ভাই আমার কথা হচ্ছে কি প্রথমে হাঁস পালনের সাথে টিকতে হবে। আপনি যখন হাঁস হাঁসটা নেবেন প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যেহেতু দীর্ঘদিন হাঁসটা পালন করতে চান, তো প্রথমে আপনাকে কী করতে হবে, হাঁসটা পালনের সাথে টিকতে হবে, বুঝতে হবে, অভিজ্ঞতা লাগবে। তার জন্যই আপনি স্টেপ বাই স্টেপ আগান, হুটহাট কোনো কিছু হইব না ভাই। আপনি আপনি যদি ভেবে থাকেন যে শূন্য থেকে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, সেই বিষয়টা আপনার জন্য মোটেও ঠিক হবে না। আগে আপনাকে টিকতে হবে, প্রফিট করতে হবে, এখান থেকে মনে করেন জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা রাখবে, সব কিছু রাখবে, ঠিক আছে? তার মানে যে আপনি একদিন বসে বাচ্চাটা নেবেন, তো এই সাথে তো ঝুঁকিপূর্ণতা থাকবে বেশি। তার চেয়ে বরং আপনি ডিমের মুখোমুখিটা নিয়ে যান, যেখান থেকে আপনি শিখতে পারবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং প্রফিটও করতে পারবেন। মানে ডিমের মুখোমুখি হাঁসটা যদি আপনি নিয়ে যান, সেখান থেকে প্রফিট করতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনাকে খামারের প্রতি মানে অগ্রসর করতে বা উৎসাহিত করবে দ্বিগুণ, ঠিক আছে? আপনার ডিমের মুখোমুখি হাঁসটা নিয়ে যান। আর দ্বিতীয় অপশানে থাকবে রানিং ডিম, যেটা নগদ আপনার নেওয়ার সাথে সাথেই প্রফিট করতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের জন্য বেস্ট একটি অপশন হবে, ঠিক আছে? মানে দুটা হাঁসে কিন্তু ভালো, ঠিক আছে? একটা হচ্ছে কি গুড, আর একটা হচ্ছে কি বেটার। মানে একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে কি উত্তম। আপনি যদি সাথে সাথে নেওয়ার সাথে সাথে যদি প্রফিট করতে চান, তো অবশ্যই আপনার জন্য বেস্ট একটি অপশানে থাকবে রানিং ডিমের হাঁসটা। সেটাও কিন্তু মনে করেন সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত, কোনো রকম মরণব্যাধি রোগে আক্রান্ত নাই, ঠিক আছে? তাছাড়া আমরা তো মনে করেন যে মরণব্যাধি রোগটা হয়, মানে যে কয়েকটা সমস্যা হয়, এই সমস্যাটার জন্য আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। আর হাঁসের ক্ষেত্রে মানে রোগ বালাই খুবই কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যারা কিনা হাঁস পালন করতে চান, তারা কিন্তু আমার জানা মতে তারা হচ্ছে কি একজন মেধাবী মানুষ। আপনি এখন পর্যন্ত যতগুলো সেক্টর দেখবেন, এইসব সেক্টরের মাঝে সবচাইতে মানে লাভজনক একটা সেক্টর হচ্ছে কি হাঁসের খামার। আপনি পোলট্রি ফার্ম কোন, কোয়েল পাখির খামার কোন, বা এরকম যে বিভিন্ন খামার আছে, এইসব খামারের চাইতে আমার জানা মতে, ঠিক আছে, সবচেয়ে লাভজনক এবং বেস্ট একটি খামার হচ্ছে এই হাঁস পালন। আপনি যদি একটা হাঁসের চাষ আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করতে পারবেন, আমার জানা মতে আপনি অবশ্যই প্রফিট করতে পারবেন এবং আপনি একদিন হবেন সেরা উদ্যোক্তা এবং সেরা খামারি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনাদের যদি নতুন কোনো রকম তথ্য জানার প্রয়োজন হয় হাঁস সম্পর্কে, তা অবশ্যই কমেন্টে রেখে যাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু নেক্সট ভিডিওটা আনার চেষ্টা করব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে একটাই প্রার্থনা থাকবে যে আপনারা অবশ্যই ইনকিলাব হাঁসের খামারের পাশে থাকবেন এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে হাঁস সম্পর্কে ইউনিক এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।